এই সেটটার বর্ণনা দেওয়ার মতো ভাষা আসলে আমার নাই। এত সুন্দর, কেন এত সুন্দর বা কেন ভাষা আমার আমি খুঁজে পাচ্ছি না, সেটা কাছের থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। ফিনিশিং, তারপর কালার কম্বিনেশন, কপার গোল্ড কালারের এই যে বেল্ট চেইনটা, এটা কিন্তু পেছনে আবার এরকম চেইন আছে, দেখছেন? Real stone, A D stone, multi colour stone, মেটালের finishing, কাজের ফিনিশিং, স্টাইল, স্ট্রাকচার, শেপ, ডিজাইন সব কিছু মিলিয়ে একটা আউটস্ট্যান্ডিং প্রোডাক্ট এটা। কানের দুল হচ্ছে এটা সুন্দর, সেই লেভেলের সুন্দর। আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগা ভালোবাসা জন্মায়, আপনারা স্ক্রিনশট নেবেন, আপনারা অবশ্যই কনফার্ম হবেন। একটা ব্যাপার আপনাদেরকে একটু বলতে চাই, সেটা হচ্ছে আমাদের পেজ থেকে আপনারা যারা জুয়েলারি কিনছেন, তারা যারা নিয়েছেন তারা খুব ভালো করে দেখেছেন যে একটা জুয়েলারি প্যাকিং থেকে শুরু করে আমরা কি পরিমাণ এফোর্ট দিয়ে থাকি। প্যাকিং, তারপর ডেলিভারি প্রসেস, বক্সিং, একটা বক্স যেটা আমরা দিই সেটাও কিন্তু আমাদের আলাদা করে পারচেস করতে হয়। বাট আমরা কখনোই সেই জন্য যে উল্টাপাল্টা কাগজের একদম সব নরম ওই ধরনের বক্স কিন্তু দিই না। আমরা হার্ড একটা শক্ত একটা বক্স দিই এবং বাবল র্যাপ দিয়ে সুন্দর করে র্যাপিং করে দিই, যাতে করে আপনাদের জুয়েলারিটা না ভেঙে যায়, নষ্ট না হয়ে যায়। সো এতটা কেয়ারফুলি দিই। এই জন্য বলি যে আপনারা যারা প্রোডাক্ট পারচেজ আমাদের কাছ থেকে করবেন, যারা করেন তারা অলরেডি জানে, তাদেরকে বলার কিছু নাই, এবং তারা আমাদের রুলসগুলো ফলো করেই করে। যারা ইন ফিউচার নতুন যদি কেউ থেকে থাকেন, যদি পারচেস করার প্ল্যান থাকে করেন, একটা জিনিস যে আপনি নিশ্চিন্তে পারচেস করতে পারেন, এখানে আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই দিব। আমি আপনাকে এই জুয়েলারি সেটটা দেখাচ্ছি মানে এটাই দিব, আপনাকে আমি অন্য কোনোটা দিব না, don't worry. আর প্যাকিংটা যথেষ্ট রকম যত্ন সহকারে আমরা করি যাতে করে প্রোডাক্ট ভেঙে না যায়। সো নিশ্চিন্ত মনে আপনারা কিন্তু আমাদের কাছে আপনাদের অর্ডারটা দিতে পারেন। এবং যেহেতু ক্যাশ অন ডেলিভারি, আমরা কোনো প্রকার অ্যাডভান্স দিই না। ফ্রড কিছু আইডি আমাদের পেজে ঢুকে গেছে, হুম জুয়েলারি পেজে, বুটিক হাউস পেজে ঢুকে গেছে। তারা কি করে, উতলা হয়ে যায় যে আপু বিকাশ নাম্বার দেন, তাদের নাম, অ্যাড্রেস, এবং একটা আইডি এই কাজটা বেশি করে। আইডিটা আমি শেয়ার করবো, শেয়ার করেছিলাম অবশ্য, আমি শুধু হা হা রিয়াক্ট দিই। যখন অ্যাড্রেস, ফোন নাম্বার, দামটা শুনে সাথে সাথে অ্যাড্রেস, ফোন নাম্বার সব দিয়ে দেয়, দিয়ে বলে বিকাশ নাম্বার দেন, আমি বিকাশ করে দিব। কোনো কারণে যদি মিস্টেকেনলি কোনো পেজ ওনার বিকাশ নাম্বার দিয়ে দেন, তাহলে ফলস একটা এস এম এস পাবেন, যেটা বিকাশ থেকে না।
দিয়ে বলবে কি আপনার প্রোডাক্টের দাম যদি হয় বাইশশো টাকা, সে বলবে কি আপনাকে আমি বত্রিশশো টাকা বিকাশ করেছি। দেখেন কী রে ফ্রড রে ভাই, এগুলা পুলিশের ধরায় দিয়া মানে কি বলবো, থাক লাইভের মধ্যে ভিডিওর মধ্যে খারাপ কিছু বলতে চাই না। Any anyway thank you so much. এই সেটটা যদি কারো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন আরও বিস্তারিত জানার জন্য, ঠিক আছে? আমরা জানিয়ে জানিয়ে দিলে আপনার কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে হবে। ধন্যবাদ।